নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয়বস্তু জগদগুরু আদি শঙ্করাচার্যের জীবনী নিয়ে। শঙ্করাচার্য কখন জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি কিভাবে আমাদের ধর্মকে এক করেছিলেন। শুরু করি আজকের আলোচনা। আদি শঙ্করাচার্য বা আদি শঙ্কর, যিনি জগদগুরু শঙ্করাচার্য নামে পরিচিত, তার শিক্ষার মূল কথা ছিল আত্মা ও ব্রহ্মের সম্মিলন। তার মতে ব্রহ্ম হল নির্গুণ। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আদি শঙ্করাচার্য সাতশো অষ্টাশি খ্রিস্টাব্দের বৈশাখ মাসের শুক্লপক্ষের অমাবস্যার পরে পঞ্চম দিনে জন্মগ্রহণ করেছিলেন। শঙ্কর এক রক্ষণশীল হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। বাবার নাম ছিল শিবগুরু এবং মায়ের নাম আর্যাম্বা। আদি শঙ্করাচার্য অধুনা কেরল রাজ্যের অন্তর্গত কালাডি নামে একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। শঙ্করাচার্যের জন্ম নিয়ে নানা কথা প্রচলিত রয়েছে। শোনা যায়, একসময় মানুষ পবিত্রতা এবং আধ্যাত্মিক দিক থেকে বঞ্চিত হচ্ছিল। সেই জন্য সমস্ত ঋষি মিলে ভগবান শিবের কাছে সাহায্য চাইতে গিয়েছিলেন। সেই সময় ভগবান শিব তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আধ্যাত্মিকতা থেকে সম্পূর্ণ হিন্দু ধর্মকে আলোকিত করবেন এবং হিন্দু ধর্মের মানুষদেরকে রক্ষা করতে আদি শঙ্করাচার্য হিসেবে জন্মগ্রহণ করবেন। এভাবেই আদি শঙ্করাচার্য হিন্দু ধর্মের অনুসারীদের শিক্ষা ও সাহায্য করার জন্য জন্মগ্রহণ করেন। অন্যদিকে শঙ্করের বাবা মা অনেকদিন ধরে নিঃসন্তান ছিলেন, তাই তারা ত্রিশূরের বৃষভজল শিব মন্দিরে পুত্র কামনা করে পুজো দেন। এরপরেই আদ্রা নক্ষত্রের বিশেষ তিথিতে শঙ্করের জন্ম হয়। শঙ্কর যখন খুব ছোট তখন তার বাবা মারা যান। এই জন্য শঙ্করের উপনয়ন বা পৈতেতে দেরি হয়। পরে তার মা উপনয়নের ব্যবস্থা করেন। শঙ্কর ছেলেবেলা থেকেই খুব মেধাবী ছাত্র ছিলেন। মাত্র আট বছর বয়সে তিনি চার চারটি বেদকে আয়ত্ত করে নেন। মাত্র সাত বছর বয়স থেকেই শঙ্কর সন্ন্যাস গ্রহণের দিকে ঝুঁকতে শুরু করেন, কিন্তু তার মা তাকে অনুমতি দিতে চাননি। শেষে তিনি খুব আশ্চর্যজনকভাবে মায়ের অনুমতি পান। কথিত আছে, একদিন তিনি পূর্ণা নামক একটি নদীতে স্নান করতে গিয়েছিলেন। এমন সময় একটি কুমির তার পায়ে কামড় দেয়। শঙ্করের মাও সেই সময় পূর্ণার তীরে উপস্থিত হন। তিনি মাকে বলেন, মা, যদি সন্ন্যাস গ্রহণের অনুমতি দাও তাহলে কুমিরটি তার পা ছেড়ে দেবে। ছেলের প্রাণ বাঁচাতে মা তাকে সন্ন্যাস গ্রহণের অনুমতি দিলেন। তারপর থেকে কোনোদিন পূর্ণা নদীতে কোনো কুমিরকে আর দেখা যায়নি। মায়ের কাছ থেকে সন্ন্যাস গ্রহণের অনুমতি পাওয়ার পর শঙ্কর কেরল ত্যাগ করে গুরুর খোঁজে উত্তর ভারতের দিকে রওনা হলেন। নর্মদা নদীর তীরে ওঙ্কারেশ্বরে তিনি গৌড়পাদের শিষ্য গোবিন্দ ভগবৎপাদের দেখা পান। গোবিন্দ শঙ্করের পরিচয় জানতে চাইলে শঙ্কর মুখে মুখে একটি শ্লোক রচনা করেন। এই শ্লোকটি অদ্বৈত বেদান্ত তত্ত্ব প্রকাশ করে। গোবিন্দ তা শুনে খুব খুশি হন এবং শঙ্করকে শিষ্য হিসেবে গ্রহণ করেন। কথিত আছে, কাশীতে বিশ্বনাথ মন্দির দর্শন করতে যাওয়ার সময় এক চণ্ডালের সঙ্গে শঙ্করের সাক্ষাৎ হয়। সেই চণ্ডালের সঙ্গে চারটি কুকুর ছিল।
শঙ্করের শিষ্যরা চণ্ডালকে পথ ছেড়ে দাঁড়াতে বললেন। চণ্ডাল উত্তর দেয়, আপনি কি চান? আমি আমার আত্মাকে সরাই না এই রক্ত মাংসের শরীরটাকে সরাই? শঙ্কর বুঝতে পারেন যে এই চণ্ডাল স্বয়ং শিব এবং তার চারটি কুকুর আসলে চার বেদ। শঙ্কর তাকে প্রণাম করে পাঁচটি শ্লোকে তার বন্দনা করেন। এই পাঁচটি শ্লোক মনীষা পঞ্চকম নামে পরিচিত। শঙ্করাচার্য বিভিন্ন ধর্মগুরুদের কাছ থেকে জ্ঞান লাভ, এছাড়াও তর্ক বিতর্ক করার সময় এক ব্রাহ্মণের কাছে তিনি কুমারিল ভট্টের জীবন কথা শুনলেন। কুমারিল ভট্ট ছিলেন একজন বিশাল জ্ঞানী পুরুষ। কুমারিল ভট্টের জীবন কথা শুনে আদি শঙ্করাচার্য মুগ্ধ হয়ে শিষ্যসহ কুমারিল ভট্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। কুমারিল ভট্টকে যখন শঙ্করাচার্য খুঁজে পেলেন, তখন কুমারিল ভট্ট একটা প্রায়শ্চিত্ত করার জন্য তুষের আগুনে নিজেকে আত্মাহুতি দিয়ে মৃত্যুর অপেক্ষা করছেন। কুমারিল ভট্ট বৌদ্ধ ধর্মকে জানার জন্য নিজের ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। বৌদ্ধ ধর্মকে ভালো করে জেনে বুঝে এদের দুর্বলতা ও দোষ ত্রুটিকে আয়ত্ত করে নিয়ে পরে তিনি বৌদ্ধ ধর্মকে আক্রমণ করলেন। আর এমনভাবে আক্রমণ করলেন যে সারা ভারতে বৌদ্ধ ধর্মকে একেবারে নস্যাৎ করে ছেড়ে দিলেন। কিন্তু নিজের ধর্মকে ছেড়ে যেহেতু বিধর্মী হয়েছিলেন, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য তিনি নিজেকে তুষাগ্নিতে আত্মাহুতি দিয়ে তিল তিল করে পুড়তে থাকেন আর মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকেন। ঠিক এই সময় আদি শঙ্করাচার্য তাকে গিয়ে বলেন, আমি আপনার অতুলনীয় পাণ্ডিত্য শক্তির কথা শুনে আপনার কাছে এসেছি। আমি ব্রহ্মসূত্রের অদ্বৈত মতের পোষক ভাষ্য রচনা করেছি। ইচ্ছা ছিল যদি আপনি আমার এই মতবাদ গ্রহণ করেন এবং ইহার উপর একটি বার্তিক রচনা করে দেন, তবে এই অদ্বৈত মত নির্দোষভাবে জগতে প্রচারিত হতো। কুমারিল ভট্ট শঙ্করাচার্যকে তখন বলেন, মিথিলেতে আমার পরম শিষ্য মণ্ডন মিশ্র আছে, তুমি ওকে গিয়ে বিতর্কে হারাতে পারো। বিতর্ক করার পর ও তোমার মত যদি গ্রহণ করে নেয়, তবে আমিও গ্রহণ করছি বলে বুঝে নেব। শঙ্করাচার্য কুমারিল ভট্টের মৃত্যু অবধি সেখানে অপেক্ষা করলেন এবং মৃত্যুর পর ক্রিয়াকর্মাদি করে মিথিলেতে গিয়ে মণ্ডন মিশ্রকে সরাসরি তর্কে আহ্বান জানালেন। আদি শঙ্করাচার্যের সঙ্গে মণ্ডন মিশ্রের যখন এই ধার্মিক তর্ক বিতর্ক চলছিল, তখন সেখানে বিচারকের আসনে ছিলেন মণ্ডন মিশ্রের স্ত্রী উভয়া ভারতী। উভয়া ভারতী যদিও মানতে বাধ্য হলেন যে শঙ্কর হারিয়ে দিয়েছেন মণ্ডনকে, কিন্তু ভেতরে ভেতরে তিনি খুব রেগে গেলেন এবং হিংসা করতে শুরু করলেন। তার স্বামী বিখ্যাত মণ্ডন মিশ্র একজন সামান্য অনামা তরুণের কাছে তর্কে হেরে গিয়েছেন, এটা কিছুতেই তিনি সহ্য করতে পারছিলেন না। সুতরাং বিচার শেষে তিনি বললেন, যেহেতু তিনি তার স্বামীর অর্ধাঙ্গিনী, তাই সত্য জিততে হলে শঙ্করকে তার সঙ্গেও তর্কযুদ্ধে নামতে হবে। এরপর শঙ্কর পড়লেন মহাবিপদে। তার কারণ এই নয় যে নিজের জ্ঞান বুদ্ধির উপরে তার কোনো সংশয় ছিল, বরং কারণটা এই যে উভয়া ভারতী কামশাস্ত্র থেকে একের পর এক তাকে প্রশ্ন করতে শুরু করলেন।
শঙ্কর পড়লেন বিপদে। তিনি একে কুমার, যৌন জীবনের কোনো অভিজ্ঞতাই তার নেই, তার উপরে তিনি একজন সন্ন্যাসী, তিনি এসব প্রশ্নের উত্তর দেবেন কি করে? তখন যুবক শঙ্করাচার্য আশ্চর্য একটি পথ বেছে নিলেন। তিনি জানালেন কিছু কালের জন্য এই তর্ক থেকে তাকে বিরতি দেওয়া হোক। মাত্র পনেরো দিনের সময়কালের মধ্যে প্রচলিত কাহিনী অনুযায়ী আদি শঙ্কর এক অদ্ভুত রাস্তা বেছে নিয়েছিলেন, যার নাম ছিল পরকায়া প্রবেশ শিল্প। সংক্ষেপে বললে, নিজের আত্মাকে নিজের শরীর থেকে বের করে অন্যের শরীরে প্রবেশ করা। অর্থাৎ আত্মাটি শঙ্করে থাকলো, কিন্তু অন্য কারো শরীরের মধ্যে সেটা ঢুকে গেল। পুরো কাহিনী মতে যুবক শঙ্কর তখন মৃত এক রাজার শরীরে প্রবেশ করেছিলেন। রাজাটির ছিল দুইটি স্ত্রী। সেই দুই রানীর সঙ্গেই কামকলা নিয়ে আলোচনা শুরু করেন শঙ্কর। যৌন জীবন নিয়ে তার যা যা প্রশ্ন ছিল, যা যা জানার ছিল, সমস্ত উত্তর লাভ করার পরে তিনি সেই মৃত রাজার শরীর ছেড়ে আবার ফিরে আসেন নিজের শরীরে।
কামশাস্ত্র সম্পর্কে জ্ঞান লাভ করার পর শঙ্করাচার্য উভয় ভারতীর সঙ্গে আবার তর্কে লিপ্ত হন এবং সেই তর্কে উভয় ভারতীকে তিনি পরাজিত করেন। উভয় ভারতী পরাজিত হওয়ার পর মণ্ডন মিশ্র শঙ্করাচার্যের শিষ্যত্ব গ্রহণ করেন। পরবর্তীকালে শঙ্করাচার্যের প্রধান চার শিষ্যের মধ্যে মণ্ডন মিশ্র হয় একজন হয়ে উঠলেন। তার নাম হয় সুরেশ্বরাচার্য। মণ্ডন মিশ্রকে যেদিন শঙ্করাচার্য অবনত করলেন, সেই দিন থেকে ভারতবর্ষের প্রধান দর্শন হয়ে গেল বেদান্ত। বেদান্তের অনেক শাখা প্রশাখা আছে, সেগুলি হল দ্বৈতবাদ, অদ্বৈতবাদ, বিশিষ্ট দ্বৈতবাদ, অচিন্ত্য ভেদাভেদবাদ ইত্যাদি। এরপর আদিশঙ্কর তার শিষ্যদের সাথে মহারাষ্ট্র এবং শ্রীশৈলম ভ্রমণ করেন। শ্রীশৈলে তিনি শিবের প্রতি ভক্তিমূলক স্তোত্রগীত শিবানন্দ লাহিড়ী রচনা করেন। আদি শঙ্করাচার্য দক্ষিণ ভারত থেকে কাশ্মীর অভিমুখে ভারতের সর্বত্র এবং নেপাল ভ্রমণ করেন। পথিমধ্যে সাধারণ মানুষের মাঝে দর্শন প্রচার করেন এবং হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য পণ্ডিত ও সন্ন্যাসীদের সাথে দর্শন বিষয়ে তর্ক বিতর্ক করেন। মালয়ালি রাজা সুধন্বকে সঙ্গী করে শঙ্কর তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং বিদর্ভের মধ্য দিয়ে যান। এরপর তিনি কর্ণাটকের উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে তিনি একদল সশস্ত্র কাপালিকের সামনে পড়েন। রাজা সুধনব ও তার সঙ্গীদের নিয়ে প্রতিরোধ করেন এবং কাপালিকাদের পরাজিত করেন। এরপর তারা নিরাপদে গোকর্ণে পৌঁছান। সেখানে শঙ্কর তর্ক বিতর্কের দ্বারা শৈব পণ্ডিত নীলাকান্তকে পরাজিত করেন। উজ্জয়িনীর ভেদ অভেদ দর্শনের প্রস্তাবক ভট্ট ভাস্কর শঙ্করের কাছে তর্কে পরাজিত হন। এরপর উজ্জয়িনীর সকল পণ্ডিত আদি শঙ্করের দর্শন গ্রহণ করেন। এরপর শঙ্কর বাহালিকা নামক এক জায়গায় দার্শনিক বিতর্কে জৈনদের পরাজিত করেন। তারপর তিনি কম্বোজ, দারোদা এবং মরুভূমিতে অবস্থিত সেখানকার কয়েকজন দার্শনিক ও তপস্বীর উপর তার বিজয় প্রতিষ্ঠা করেন এবং অবশেষে পর্বতচূড়া অতিক্রম করে কাশ্মীরে প্রবেশ করেন। পরবর্তীকালে তিনি কামরূপে এক তান্ত্রিক নবগুপ্তের সম্মুখীন হন।
আদিশঙ্কর কাশ্মীরে সারদাপীঠ ভ্রমণ করেন। মাধবীয়া শঙ্করা বিজয়ম অনুসারে এই মন্দিরে চারটি প্রধান দিক থেকে পণ্ডিতদের জন্য চারটি দরজা ছিল। তার মধ্যে দক্ষিণ দিকের দরজা কখনোই খোলা হয়নি, যা নির্দেশ করত যে দক্ষিণ ভারত থেকে কোনো পণ্ডিত এখানে প্রবেশ করতে পারেনি। শঙ্করাচার্য সেই সকল পণ্ডিতদেরকে তর্ক বিতর্কে পরাজিত করে অবশেষে দক্ষিণ দিকের দরজা খোলেন। তিনি সেই মন্দিরেই সর্বোৎকৃষ্ট জ্ঞানের সিংহাসনে আরোহণ করেন। তার জীবনের শেষ দিকে আদি শঙ্করাচার্য হিমালয়ের এলাকা কেদারনাথ এবং বদ্রীনাথে যান এবং সেখানে বিদেহ মুক্তি লাভ করেন। আটশো কুড়ি খ্রিস্টাব্দে মাত্র বত্রিশ বছর বয়সে তিনি বিদেহ মুক্তি লাভ করেন। আদি শঙ্করাচার্য হিন্দু ধর্মের পথ প্রদর্শক হিসাবে কাজ করার জন্য চারটি মঠ প্রতিষ্ঠা করেন। সেগুলি ভারতের চারটি দিকে অবস্থিত। দক্ষিণে কর্ণাটকের শৃঙ্গেরিতে, পশ্চিমে গুজরাটের দ্বারকায়, পূর্বে উড়িষ্যার পুরীতে এবং উত্তরে উত্তরাখণ্ডে। হিন্দু পরম্পরাগত মতবাদ অনুসারে এই চারটি মঠের দায়িত্ব তিনি চারজন শিষ্যকে দেন। তারা হলেন সুরেশ্বরাচার্য, হস্তকমলাচার্য, পদ্মপাদাচার্য এবং টোটকাচার্য। এই চারটি মঠের প্রত্যেক প্রধান প্রথম শঙ্করাচার্যের নাম অনুসারে শঙ্করাচার্য উপাধি লাভ করেন। আদি শঙ্করাচার্য অদ্বৈতবাদী ভাবধারা বিশ্বাসী ছিলেন। তিনি বলেন যে ব্রহ্মই হল একমাত্র সত্য, এই জগৎ ব্রহ্মময়। তার মতে সঠিক বিদ্যা না থাকার ফলে মানুষ ব্রহ্মকে বুঝতে পারে না। আত্মাই হলো ব্রহ্ম। এই ব্রহ্ম নির্গুণ এবং আনন্দময়। কিন্তু ব্রহ্ম আবার পারমার্থিক দৃষ্টিতে ব্রহ্ম হলেও ব্যবহারিক দৃষ্টিতে ঈশ্বর বলে প্রতিভাত হয়। অবিদ্যা ব্রহ্মের শক্তি বিশেষ, যার ফলে জীব নিজেকে ব্রহ্মের থেকে ভিন্ন মনে করে। প্রকৃতপক্ষে জীবাত্মা এবং পরমাত্মা অভিন্ন। তাই নমস্কার বন্ধুরা, আদি শঙ্করাচার্য নিয়ে আমার আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।